আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অনেক অনেক শুকরিয়া জ্ঞাপন করতেছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দেশে এবং পরিস্থিতিতে, যে পরিস্থিতি গিয়েছে আমরা দেখেছি, আমরা ছিলাম, সমস্ত বাঙালি আমরা দেখেছি আমাদের নতুন এক যুদ্ধ শুরু হয়েছিল এবং একটি স্বাধীন দেশ আমরা পেয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এতটুকু ভালোবাসেন। দেখেন, বাংলাদেশের প্রতি আল্লাহ তাআলার যে মানে মায়া মহব্বত কতটুকু, একমাত্র যারা দ্বীনের সম্বন্ধে যারা বুদ্ধিমান, যারা বুঝে, তারা বুঝতে পারি আমরা যে আল্লাহ তাআলা কতটুকু মহব্বত করে আমাদের এই বাঙালি, আমাদের বাংলাদেশটার উপরে। এই কারণেই বললাম, আমরা যে পরিস্থিতিতে ছিলাম, আমাদের গার্জিয়ান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আমাদের কোনো উপায় ছিল না। এখন এখনো আছেন, ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আমাদের গার্জিয়ান আল্লাহ তাআলা আছেন, থাকবেন, আমাদের মালিক। আমি বলতে চাচ্ছি যেটা হচ্ছে আপনাদের কাছে, যেটা হচ্ছে আজকে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে, যেই একটি যন্ত্রণার ভিতরে আমরা ছিলাম, দাড়ি টুপি দেখলি জঙ্গি, দাড়ি টুপি দেখলি নাস্তিক, দাড়ি টুপি দেখলি বলতো যে জামাত শিবির, এরকম একটা পরিস্থিতিতে আমরা ছিলাম। কারণ হচ্ছে ইসলামের ঘাঁটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আমরা সুন্নতটাকে যেই রাখতে যাই, আমাদের মুখে থাকতে হবে দাড়ি, আমাদের মাথায় থাকতে হবে টুপি, আমাদের থাকতে হবে পাঞ্জাবি। যার কাছে যেই এই সুরতে দেখে তাকে জঙ্গি বানিয়ে দেয়, তাকে জামাত শিবির বানিয়ে দেয়। আমরা এরকম একটা আতঙ্কের ভিতরে ছিলাম। আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, দিনমজুর, অনেকে আছে কর্মজীবী, অনেক আছে ব্যবসায়িক, অনেক আছে ছাত্র সমাজের, অনেক আলেম সমাজ আছে। সবাই কিন্তু আমরা এই বাংলাদেশের আমরা সবাই নাগরিক। অথচ আমরা একটা দেশে বসবাস করে, স্বাধীন দেশে বসবাস করে আমরা জিম্মি হয়েছিলাম। এই জিম্মি থেকে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেছেন। আমরা আজকে কথা বলতে পারতেছি। আমরা এখন যেভাবে কথা বলতেছি, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলা আমাদেরকে এই সাহস যোগাইয়া দিয়েছেন। এবং আল্লাহ তাআলার পাশাপাশি যেমন আমরা বিশ্বাস করি যে ছাত্ররা যে সাহসগুলো দেখিয়েছেন এবং ছাত্রদের পাশাপাশি ছাত্ররা যদি আমাদেরকে সাপোর্ট না দিতেন, তারা যদি উৎসাহ না দিতেন, নেতৃত্ব না দিতেন, মনে হয় না আমরা রাস্তায় নামতাম। আমাদের সাহস হয়তো এতটুকু আমাদের হয়তো ছিল না। যে সাহসটা তারা দেখিয়েছেন, তাদের জন্য দোয়া করি, তারা যাতে যেই সাহস দেখিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে আরো বুদ্ধি দান করুক এবং তাদের সাহসিকতা, মন মানসিকতা যাতে সবসময় থাকে। এবং আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যেভাবে দেশ চালালে সুন্দরভাবে চালানো যায়, ইসলামিক শাসন। এবং আমার কথা এটি বুঝাইতে চাচ্ছি যে প্রত্যেকটি যারা আমাদের এখন দায়িত্ব নিবে দেশ শাসনের জন্য, একটাই কথা হবে, সে যাতে আল্লাহর ভয় থাকে তার ভিতরে, যে আমি যে কাজটা করতেছি আমাকে আল্লাহ দেখতেছে, এই কাজটা তো আমি করতেছি, জুলুম করতেছি, সেটা আল্লাহ দেখতেছে, ভালো করলে আল্লাহ দেখতেছে। অতএব আমরা যাই করব আল্লাহ দেখতেছে সেটা চিন্তা করেই করব। আমি আমার জনগণের জন্য যেটাই করব, ভালো কাজ করার উৎসাহে আমরা কাজগুলো করব। যদি দেখতেছি আমি এখানে থাকতে পারতেছি না, আমি সরে যাব। যে অমুক লোকের জন্য আমি ভালো কাজ করতেছি না, আমি এটাকে সবার সামনে ফ্লাশ করে দিব, কিন্তু স্বার্থের জন্য কেউ আমরা বিতর্কত রাখবো না। কারণ এই যে বাচ্চারা, তরুণরা যেভাবে দেখিয়ে দিয়েছে আমাদের এই সোনার বাংলাদেশে কত তাজা প্রাণগুলো চলে গেছে, আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই অবশ্যই শহীদের মর্যাদা দান করবে। কারণ হচ্ছে তারা দেশের জন্য আজকে এই যুদ্ধ করেছে, তাদের রক্তের বিনিময়ে আরেকটি দেশ স্বাধীন, আমাদের বাংলাদেশটা আবার নতুন করে স্বাধীন হয়েছে। এই জন্য তাদের জন্য দোয়া করবেন এবং সবসময় নামাজের পরে তাদের জন্য আমরা দোয়া করব তাদের জন্য। এটা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। আমরা সাধারণ জনগণ, সাধারণ মানুষ, আমাদের একটাই দাবি, একটাই চাওয়া, সেটা হচ্ছে মুসলমান হিসেবে অ্যাজ এ আমরা তাদের জন্য দোয়া করব, তাদের পাশে যে দাঁড়াবো, তাদেরকে যতটুকু পারবো আমরা সাপোর্ট দিব। কারণ অনেক গরিব মানুষ আছে, দিনমজুর খেটে বাবা মা কষ্ট করে লেখাপড়া করে আপনার হচ্ছে ছেলে সন্তানদেরকে পড়াশোনা করে আছে, আজকে সেই সন্তানগুলো চলে গেল, তাজা প্রাণগুলো। এই জন্য আমি আমার তরফ থেকে, আমি Bhai Bhai এন্টারপ্রাইজের ওনার, আপনারা জানেন আমি ভিডিওগুলো সবসময় করি। আজকে ব্যক্তিগতভাবে আপনাদের কাছে লাইভে আসছি, যারা লাইভটি দেখতেছেন লাইভটি শেয়ার করে দিন, আরেকজনকে দেখার সুযোগ করে দিন। এই কারণে যে আজকে আমি কি কথা দিয়ে বলতেছি, মনের আক্ষেপ, মানে আমি আর ধরে রাখতে পারি নাই। কালকে পরিস্থিতি খারাপ ছিল দেখে কালকে আমি লাইভে যেতে পারি নাই, এই জন্য আজকে একটু পরিস্থিতি ভালো দিকে গেছে, যার কারণে কিন্তু আজকে লাইভে আসলাম আপনাদের সামনে কিছু কথা বলার জন্য। আজকে ব্যবসা করতেছি দীর্ঘদিন যাবত এই বারিধারা জে ব্লকে, অনেক দিন যাবত, কিন্তু আজকে যে পরিস্থিতি, আল্লাহর রহমতে সামনের দিকে হয়তো পরিস্থিতি আল্লাহ তাআলা চাইতো আরো ভালো হবে যদি আপনারা সাপোর্ট দেন। কারণ আমার দেশ, আপনার দেশ, সবার দেশ, এই দেশটা আমাদের সবাইকেই রক্ষা করতে হবে। জনগণের মাল, জনগণের যে মাল সামানা আছে, জনগণের যে কথা আছে, জনগণকে যে কথা দিয়েছি সেগুলো রাখার চেষ্টা করব। যেমন আমি দেখেছি কালকে যখনই ভাঙচুর লুটপাট শুরু হয়ে গেছে, অনেকে দেখবেন কিছু লোক আছে, আপনার যে সামানাগুলো, যেমন আমার ঘরের যেমন আপনার কিছু কিছু সামানা আছে, হোক আওয়ামী লীগ হোক যে কেন, যেই লোকই হোক না কেন, এটা তো তার সম্পদ না। যারা লুটপাট করেছে তাদের সম্পদ না এগুলো, এগুলো হচ্ছে যার যার জিনিস তার সম্পদ। এখন আমি যদি একটা শিক্ষিত সমাজের ছেলে হয়ে আমরা দেখে দেখে যদি তাকায় থাকি যে আমার পাশের বাসার যা মনে করে তা হোক, আমি এটা খেয়াল করবো না, না এটা হতে দিব না আমরা। যেহেতু আমাদের দেশের, আমরা এই দেশের নাগরিক, আমাদের সম্পদ এক ভাইয়ের সম্পদ আরেক ভাই যাতে লুট না করতে পারে সেদিকে আমরা রক্ষা করবো, সেদিকে খেয়াল করব। ভাই, আমি দেখেছি কালকে রাতে 2টা 3টা পর্যন্ত আমি বাইরে ছিলাম, কিছু সংখ্যক লোক আছে ফায়দা লুটার জন্য রাস্তায় বেরিয়ে গেছে। আপনার আমার যেই মাল সামানাগুলো আছে, আসবাবপত্রগুলো আছে, তারা এগুলোকে নিয়ে বিক্রি করার জন্য এক শ্রেণীর লোক নেমে গেছে রাস্তায়, এগুলো তারা নিয়ে বিক্রি করবে। কয় টাকা বিক্রি করবে? একটা জিনিসের দাম হচ্ছে 50,000 টাকা, সে যায় 5,000 টাকা, 2,000 টাকা বিক্রি করে দিবে, কিন্তু ক্ষতি তো হয়েছে যার জিনিস তার। আল্লাহ চায় তো আমাদেরকে এই ধরনের কাজ থেকে আমাদের পানা, আমরা যাতে এই ধরনের কাজ থেকে কেউ না করতে পারি এবং কাউকে করতেও দিব না, দেখলে তাদেরকে আমরা অবশ্যই বাধা দিব। এটা হচ্ছে আমাদের সম্পদ, এই দেশের জনগণের সম্পদ, এটা আমরা চিন্তা করব ভাই। আমরা কিন্তু কেউ চিন্তা করবো না এটা হচ্ছে বিএনপি, এটা করছে অমুক, ওটা করছে হলো আওয়ামী লীগ, আমরা এটা চাই না। আমরা চাই সাধারণ জনগণ সবাই, আমরা যদি আওয়ামী লীগের মতোই কাজগুলো করি তাহলে সেম ওদের সাথে আমাদের তুলনা ডিফারেন্স কি? আমি মনে করি আজকে হোক বিএনপি, হোক জামাত ইসলাম, হোক হচ্ছে জামাত শিবির, হোক যে না, আমরা সবাই সাধারণ জনগণ, আমরা সবার মালের প্রতি, সামানের প্রতি, আসবাবপত্রের প্রতি কেউ লোভ করবো না। সবার সম্পদ সবাই এটা আমরা খেয়াল রেখে আমরা এই সম্পদগুলো হেফাজত করব। এটা হলো আমাদের একমাত্র ইসলামের, এটা হচ্ছে আল্লাহর কথা, আল্লাহ রাসূলের কথা, যে কারো মাল এটা আমার না, আরো সম্পদ এটা আমার না, যার যার সম্পদ তার তার। আমি নিচ্ছি মনের একটি আবেগে, কিন্তু এই আবেগ দিয়ে হয় না ভাই, আবেগ দিয়ে করা যাবে না। এই জন্য আমরা চেষ্টা করব যে অন্ততপক্ষে যারা যারা এই কাজগুলোর সাথে, যেহেতু আমরা এখন হচ্ছে একটা জিনিস আপনাদেরকে বলি, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখনো কিন্তু গঠন করা, যেমন আছে পুলিশ বাহিনী যারা নিরাপত্তা কর্মী ছিল আমাদের, তারা কিন্তু এখনো কিন্তু মাঠে নামেনি। অতএব এখন হচ্ছে আমরা সাধারণ জনগণই কিন্তু এই মাল সামানার জিম্মায় আমরা আছি, আমাদেরকে নিতে হবে। যেমন আপনারা একটা জিনিস বোঝেন আপনারা, যেটা হচ্ছে আমাদের যে সম্পদ, এই সম্পদ আমাদেরটা আমাদের রক্ষা করতে হবে। আমাদের পাশের বাড়ি, আমাদের রাস্তাঘাট, আমাদের ব্যবসা বাণিজ্য, অফিস আদালত, যেখানে যা আছে দোকানপাট, আমরা কিন্তু অবশ্যই এই কাজগুলো আমরা করব। প্রত্যেক এরিয়া থেকে একটা কমিটি গঠন করে দেন, যেটা হচ্ছে এই সামানাগুলো যতদিন ধরে পুলিশ বাহিনী আমাদেরকে সাপোর্ট না দিচ্ছে, যতদিন ধরে সরকার আমাদেরকে নিরাপত্তা না দিচ্ছে, ততক্ষণ ধরে আমরা চেষ্টা করব আমাদের সম্পদ আমাদের রক্ষা করতে। যারা ব্যবসা করতেছেন, যারা ঘর বাড়িতে আছেন, অনেকে কিন্তু না জেনে, অনেকে কিন্তু অনেকের সম্পদ, অনেকের আসবাবপত্র, অনেকের টাকা পয়সা, অনেকের কিন্তু জরুরি জরুরি প্রয়োজনীয় জিনিস অনেকে কিন্তু লুট করতেছে। এজন্য আপনার কাছে একটি অনুরোধ, আমার কথাগুলো আপনারা শুনতেছেন, আপনারা আমার কথাগুলো একটু শেয়ার করে দিবেন। এই কারণে আজকের থেকে, যেমন আজকে কিন্তু আপনার গতকালকে আমাদের যেহেতু একটা ঝামেলা ছিল, যার কারণে কিন্তু আপনার অনেকে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, অনেকে দোকানপাট লুট হয়েছে, অনেকে কিন্তু দেখা গেল আপনার ব্যবসা বাণিজ্যের ভিতরে ঢুকে অনেক সামান নিয়ে গেছে, অনেকে বাসা থেকে লুট হয়েছে, অনেকে কিন্তু অনেক বড় বড় কারখানা থেকে অনেক মাল সামানা চুরি হয়ে গেছে। এটার জন্য আপনাদের কাছে একটি অনুরোধ আমার, আপনারা এই দেশের সম্পদ এই দেশের কাউকে নিতে দিবেন না। কারণ হচ্ছে এই দেশের সম্পদ আমাদের সবার।
কেউ বড়লোক হবে, কেউ গরিব হবে, এরকম আমরা চাই না। আমাদের সম্পদ আমরা রক্ষা করব এবং প্রত্যেক মহল্লায় যার যার বাসা থেকে এবং প্রত্যেক অফিস থেকে শুরু করে রাস্তাঘাটে এরিয়া ভিত্তিক আমরা পাহারাদারের নিজেরা নিজেরা ব্যবস্থা নিব। যেমন রাতে এক গ্রুপ থাকবে, দিনে অনেক সময় লাগে না, কারণ হচ্ছে রাত্রে বেশি লাগে। আপনার রাতের দিকে কিন্তু এই ভোরবেলা থেকে শুরু করে গভীর রাতে কিন্তু আপনার নিরাপত্তাটা বেশি দরকার, কারণ হচ্ছে এই টাইমে কিন্তু মানুষ ঘুমিয়ে থাকে, এই টাইমে কিন্তু মানুষের নিরাপত্তা দেওয়া উচিত। কারণ হচ্ছে সামানার প্রতি মানুষের যেই জিনিসগুলো আছে, জিনিসপত্র, সেগুলো কিন্তু নিরাপত্তা এই জনগণের নিতে হবে। যেহেতু জনগণ এই দেশকে স্বাধীন করেছে, এই দেশকে নিরাপত্তা জনগণকে দিতে হবে। যেহেতু এখন প্রশাসনকে এখনো বুঝাই দেওয়া হয় নাই, যে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু এটা দায়ভার নিতে হবে। এটা আমাদের কিন্তু এখন এটা পাহারা থেকে শুরু করে মানুষের যে সেফটি, মানুষের তো আলাদা আলাদা সেফটি দিবে, তারপরও জমিনে যেহেতু আমরা আছি, জমিনের সেফটি অন্তপক্ষে নিরাপত্তা কর্মী হিসাবে আমরা কিন্তু তাদেরকে প্রত্যেক নাগরিককে আমরা এই বাংলাদেশের এটা ব্যবস্থা নিব এবং সহযোগিতা করবো ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখবেন, দেখতে থাকেন, তাদেরকে বলি আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ এই কথাগুলো আমি বলতেছি একমাত্র আমাদের বাংলাদেশের যত ভাই আছে, বোন আছে, আমার সম্পদ হোক, যার সম্পদ হোক, এটা আমাদের সবার জনগণের সম্পদ রক্ষা করার জন্য আমরা নেমেছি। আমরা নামবো, যত ইসলামিক থেকে শুরু করে যত বিএনপি বলি, জামাত বলি, যত শ্রেণী লোকই না বলি কেন, আমরা সাধারণ জনগণ, আমরা সবাইকে সবাই সাপোর্ট দিব, প্রোটেকশন দিব। এটা বলে আমি আজকে আমার এখানে লাইভটি শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি মোহাম্মদ ইকবাল হোসেন সবসময় আমাদের এই ভিডিওগুলো করে থাকি। আমাকে যদি কথার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
করে দিলেই দেখা যাবে।